মেট্রোরেল মানেই সারাক্ষণ সবগুলা বগিতেই ভিড়। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আমি কিভাবে ছোট্ট একটা টিপস মেনটেন করে তুলনামূলক খালি বগি খুঁজে বের করি। আমি বর্তমানে অবস্থান করছি কারওয়ান বাজার স্টেশনে এবং এখন কিন্তু সন্ধ্যা প্রায় ছয়টা, সুতরাং এটা সর্বোচ্চ ভিড়ের টাইম। আমার বাম পাশে ফিমেল বগি, অর্থাৎ এক নাম্বার বগি। আমি এখন মোটামুটি দুই বা তিন নাম্বার বগির সামনাসামনি দাঁড়িয়ে রয়েছি। সাধারণত আমি যে কোনো স্টেশনে তিন নাম্বার বগির দিকে দাঁড়ানোর চেষ্টা করি। কেন সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটু দেখুন, ডানেই দেখবেন যে চলন্ত সিঁড়ি। হুম, অপেক্ষা করছি আমি সেই ফ্রেমটার জন্য। হ্যাঁ, এই যে দেখছেন চলন্ত সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে মানুষ কিন্তু নামে। তার মানে দাঁড়াচ্ছে আপনি যখন এই বগির সামনে দাঁড়াচ্ছেন তখন কিন্তু কোনো সিঁড়ি বা এসকেলেটর দিয়ে কোনো প্যাসেঞ্জার এখানে উঠতে পারছে না। সুতরাং এই বগিটাই সবচেয়ে ফাঁকা থাকে।